যে দেশে এত মানুষ মানে আপনি কাউন্ট কাউন্টার নাম্বার ইস অ্যামেজিং যে দেশ এবং এর বাইরেও আমি নিশ্চিত হাজার হাজার ছেলে মেয়ে আছে যারা ছবি বানাতে চায় বাংলাদেশের বিভিন্ন শহরে যে দেশে এত মানুষ সবাই মিলে চায় সিনেমা ইন্ডাস্ট্রিটা দাঁড়াক এবং বদলে যাক সেই দেশে সিনেমা ইন্ডাস্ট্রি যদি এখনো না দাঁড়ায় বা আমরা যদি সেটার জন্য পলিসি লেভেলে প্রপারলি কাজ না করে থাকি তাহলে ইস সেম অ্যান্ড It's a shame for all of আমি ঘটনা চক্রে সংস্কৃতি উপদেষ্টা কিন্তু আসলে তো আমি ফিল্ম মেকার আমি একটা শর্ট ট্রানজিট এখানে আছি দুদিন পরে আবার আপনাদের ওখানে চলে যাব আমাকে যদি প্রশ্ন করেন যে আমাদের জুলাই গণ পরে আমরা দেশটাকে যে নতুন করে গড়বার সুযোগ পেয়েছি সেখানে সিনেমার জায়গাটা কি আমরা প্রপারলি কাজ করতে পেরেছি কিনা এটার অনেক কারণ আছে একটা কারণ মানে আমি কোনো কারণ দিয়ে পার পেতে চাচ্ছি না কিন্তু অনেক কারণের মধ্যে হচ্ছে যে আমরা একটা রাজ প্রতিদিন রাজনৈতিক অস্থিরতার মধ্যে যাচ্ছি আমি বাইরে থেকে আপনাদের জায়গায় যখন ছিলাম আমি ফেসবুকে খুব বোকা বুঝি করতাম সরকারকে এখন ভিতরে যাওয়ার পর দেখছি যে প্রতিদিন মিনিমাম বারোটা থেকে তেরোটা ফায়ার ফাইটিং করতে হয় সকাল শুরু হয় ফায়ার ফাইটিং দিয়ে দিন শেষ হয় ফায়ার ফাইটিং দিয়ে বাট দ্যাট ক্যান নট বি এন এক্সকিউজ আমরা চার পাঁচ মাস হলো এই রিফর্ম কমিটির কথা মঞ্জুর হয়ে বললেন আমাদের রীতি আছে কমিটিতে আরো অনেকে আছে এখানে রিফর্ম কমিটিতে এই যে আমি এসে এখানে প্রস্তাবনা দেখলাম এর আগেও আমি প্রস্তাবনা পড়েছে আমাকে মৌ পাঠিয়েছিল ফিল্মের সবাই প্রায় দুইশো আড়াইশো মানুষ মিলে একটা প্রস্তাবনা তৈরি করেছিল এই প্রস্তাবনাগুলো কিন্তু বাস্তবায়ন করলেই একটু বুঝে শুনে একটু জাস্ট স্ট্র্যাটেজির মধ্যে ফেলে তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায় কিন্তু আমরা এখন সেটা করতে পারিনি আমি সরকার থেকে এটা আমাদের ব্যর্থতা মনে করি এবং সে ব্যর্থতার দায় আমার কাঁধে আছে যদি এটা আমার মন্ত্রণালয় না কিন্তু আমি একটু সামগ্রিক ভাবে একটা কথা বলতে চাই আমাদের বড় গন্ডগোলটা হচ্ছে অ্যালোকেশন অফ বিজনেস আমাদের যে মন্ত্রণালয় ভাগ করা হয়েছে এটা একটা অদ্ভুত এটা কলোনিয়াল কান্ট্রিগুলোতে আপনি শুধু এরকম দেখবেন যারা ঔপনিবেশিক শাসনের অধীন ছিল কোরিয়া ইরান ইতালি ওয়ার বার ইউ লুক আপনি দেখবেন যে মিনিস্ট্রি অফ কালচার অ্যান্ড ট্যুরিজম একসাথে থাকে এবং মিনিস্ট্রি অফ কালচার আন্ডারে দ্য অ্যান্টার কালচারাল ইন্ডাস্ট্রি থাকে কিছুদিন আগে আমার সঙ্গে ওয়ার্ল্ড ব্যাংকের এই আমাদের বিনোদন সেক্টরে কাজের কি অবস্থা কালচার ইন্ডাস্ট্রির কি পরিমাণ জব গ্রোথ হতে পারে সামনে এবং সে পটেন্সিয়াল জায়গাগুলো আমরা ট্যাপ করতে পারছি কি না এবং কি পরিমাণ মানুষ জব লুজ করছে এ বিষয়ে আমাদের একটা আলোচনা হচ্ছিল তো সেখানে কথা বলতে বলতে আমি বললাম যে দ্য বিগেস্ট প্রবলেম ইজ আমাদের অ্যালোকেশন অফ বিজনেস আলাদা হওয়ার কারণে আমরা জানি না যে ধরা আমি এজ এ মিনিস্টার অফ কালচার আমার দায়িত্ব ছিল জানা যে আমার কতজন সিনেমোগ্রাফার আছেন আমার তাদের মধ্যে কয়জন কাজ পাচ্ছেন কতজন পাচ্ছেন না কতজন বাউল শিল্পী প্রতি শো করতে পারছেন কতজন পাচ্ছেন না কয়টা সিনেমা হল আছে কয়টা সিনেমা হলে স্ক্রিনিং প্রজেকশন সিস্টেম প্রপার কয়টা মাল্টিপ্লেক্স আছে কয়টা নাই এই সমস্ত ডাটাবেস আসলে আমার একটা জায়গায় থাকা উচিত ছিল দেখো এন্টার কালচার ইন্ডাস্ট্রি একটা আমরেলার নিচে থাকা উচিত ছিল কিন্তু যে কোনো কারণ হোক সেটা নাই এবং এটা না থাকার ফলে যেটা হচ্ছে আমাদের পক্ষে সমন্বিত উদ্যোগ নেওয়া ইজ ভেরি ডিফিকাল্ট আপনারা এখানে দাবি করেছেন অফ সিনেমার জন্য একটা আলাদা এটা প্র্যাকটিক্যালি হবে না কিন্তু আমি মনে করি এটা আমি আমার জন্য বলছি না আমার সংস্কৃতি মন্ত্রণালয়ের আমার মন্ত্রীর দায়িত্ব বাড়ানোর জন্য বলছি না আমরা চলে যাওয়ার আগে এই কাজটা করে দিয়ে যাব যাতে পরবর্তী গভর্ণ এসে দেশটাকে মানে কালচারাল ইন্ডাস্ট্রিটাকে ঠিক লাইনে নিতে পারে সেটা হচ্ছে এই যে দ্য অ্যান্টায়ার কালচারাল ইন্ডাস্ট্রি শুড বি আন্ডার ওয়ান আমলা তাহলে আমরা জানবো যেমন আজকে যদি আমাদের প্রশ্ন করা হয় যে কালচারাল অ্যাগ্রেশন এখন কালচার অ্যাগ্রেশান অ্যাপারেন্টলি ঠেকানোর দায়িত্ব আমার কারণ কালচারাল অ্যাগ্রেশনের কারণে দুইটা ঘটনা ঘটে একটা হচ্ছে আমরা একটা ভিন্ন কালচার হেজিমনের মধ্যে ঢুকে যাই এবং দ্বিতীয়টা হচ্ছে আমার ইন্ডাস্ট্রির কাজ কমে যায় আমার জব গ্রোথ কমে আমার মানুষজন আনএমপ্লয়েড হয়ে যায় এখন এইটা ঠেকানোর অ্যাপারেন্ট দায়িত্ব আমার কিন্তু আমার হাতে কোনো টুল নাই আমার এটা এটা ঠেকাতে গেলে যে পলিসিগুলো বানাতে হবে এই পলিসিগুলো আবার আছে ইনফরমেশন মিনিস্ট্রিতে সো এই যে এক একটা একে জায়গা আছে এখন কালচারাল মিনিস্ট্রির আমার আমার মিনিস্ট্রি অবস্থাটা হচ্ছে এরকম যে এখন ইনফরমেশন মিনিস্ট্রির সমস্যাটা বলি ইনফরমেশন মিনিস্ট্রি কিন্তু কালচারাল ইন্ডাস্ট্রি দেখা ওদের কাজ না দে আর নট মেইড ফর দ্যাট ওদের কাজ হচ্ছে সরকারের তথ্য এবং নিউজ পেপার ইন্ডাস্ট্রি ইনফরমেশন ফ্লো এগুলা কি হচ্ছে না হচ্ছে এটাকে কন্ট্রোল করা এখন যেহেতু আমরা টিভি চ্যানেলগুলো খিচুড়ি বানাইছি ফলে যেই টিভিতে নিউজ আছে ওইটাকেও আছে ফলে এন্টারটেনমেন্ট এবং নিউজ দুইটাই একই মিনিস্ট্রি আন্ডারে পড়ছে ফলে আমার পক্ষে মানে আমার পক্ষে মানে এখানে আমার জায়গায় যেই আসবেন পরবর্তীতে তার পক্ষে কোনো থ্রি পলিসি করা সম্ভব না যে পলিসি সিনেমা ওটিটি থিয়েটার মিউজিক ইউনেম ইন্ডাস্ট্রি যেটাকে একটা কনসোলিডেটেড পরিকল্পনার মধ্যে থাকবে এখন এটা না আনলে কি হয় আপনারা যখন এটা থাকবে তখন আপনি ওকে যেমন কোরিয়া এখন জানে যে আচ্ছা নেটফ্লিক্সে তাদের অনেক অনেক মার্কেট শেয়ার নিয়ে যাচ্ছে কোরিয়ান রাইট এখন তারা চিন্তা করলো ওকে আমাদের লোকাল ওটিটিগুলোকে আমরা কীভাবে সার্ভাইভ করব। তা আর প্রায় আমি বোধহয় আপনার গুগল করলে পাবেন কোরিয়ার টাইম সাইড রিপোর্ট ছাপা রয়েছে কোরিয়ার টাকার অঙ্কটা তো বলা মুশকিল এটা ষোলো মিলন বা সত্তর মিলন ডলারের মতো হয় এরকম এখন তারা এটা ইনজেক্ট করছে এই বছরের জন্য কেন করছে কারণ তাদের কাছে ডেটা আসছে ওকে যে আমার এখানে আমার লোকাল ইন্ডাস্ট্রিতে জবে এই ক্রাইসিস দেখা দিচ্ছে আমার এরকম প্রোডাকশন আরো কিছু বাড়াতে হবে তাইলে আমার এই বাড়াতে হলে কি করতে হবে লোকাল অডিটি গুলোর সঙ্গে মিলে আমাকে ফান্ড ইনজেক্ট করতে হবে এখন আমাদের এখানেও তো আমরা জানি না যে আমার ওটি গ্রোথের জন্য কি পলিসি প্রয়োজন আমার আমরা যেমন ফর এক্সাম্পল নেটফ্লিক্স আপনি জানেন যে ফ্রান্সে পঁচিশ পার্সেন্ট টাকা লোকাল ইনভেস্ট করতে হয় যা টাকা আয় করে আমাদের এখানে এখনো মার্কেটটা অত বড় না বাট অ্যারাউন্ড টু পয়েন্ট এইট মিলিয়ন একটু দাম বাম হতে পারে এটা নেটফ্লিক্স নেয় প্রতি বছর আমরা কিন্তু এখন একটা পলিসি কোনো বলতে পারিনি যে তোমরা যে টাকা নাও তার পঁচিশ পার্সেন্ট ইউ টু মেক বেঙ্গলি অরিজিনাল এটা আমাদের রাইট আছে কিন্তু আমরা বলি না বিকজ আমাদের তো পলিসির ইনফরমেশন মিনিস্ট্রি তো ডিজাইন করা না এই পলিসিগুলো তৈরি করার জন্য সে তো কালচার নিয়ে ভাবে না এখন দেন আসেন আবার যদি মিনিস্ট্রি অফ কালচারের আন্ডারে এটা সে পড়ে আমি আমি চলে যাওয়ার পরে যে কেউ আসুক সেখানো মুশকিল হচ্ছে যে অফিসারদের নিয়োগ দেওয়া হচ্ছে এই কালচারাল ইন্ডাস্ট্রি দেখার জন্য এক ধরনের স্পেশাল স্পেশালি স্পেশাল কোয়ালিফিকেশন লাগবে আপনি একজন অফিসার উনি আজকে মৎস্য সম্পদে আছেন কালকে পানি সম্পদে আছেন পরশু পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় আছেন তারপরের দিন সংস্কৃতিতে আছেন হি নো আইডিয়া হাউ টু কাউন্টার দিস নেটফ্লিক্স এর জীবনে সে জানে না নেটফ্লিক্সের সঙ্গে নেগোসিয়েশনে বসে কি ডিল করতে হবে হি নো আইডিয়া এবং এই যে আপনারা কিছুদিন আগে দেখেছেন কনস্ট্যান্ট আমরা ইন্ডিয়ান প্রোপাগান্ডার আন্ডারে ছিলাম রাইট এই যে বাংলাদেশ শেষ হয়ে যাচ্ছে হিন্দুরা বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে এই প্রপাগান্ডার সময় আমরা কিছু নামে কিছু বেনামে আমাদের মিনিস্ট্রি অফ কালচার কিছু কাজ করছি বাট অল্প আমরা আরও বেশি করা উচিত ছিল এখন প্রশ্ন হচ্ছে দেখেন এটা করতেই আমি দেখলাম আমার মিনিস্ট্রি বা আমাদের কোনো মিনিস্ট্রি এগুলোর জন্য রেডি না তারা তাদের প্রক্রিয়া হচ্ছে আজকে তারা একটা কাজ ভাববে পরিকল্পনা হবে ডিপিপি হবে অথবা ডিপিপি না হলে ডিরেক্ট টেন্ডারে যাবে এবং সাত মাস পরে এই প্রোডাকশনটা তৈরি হবে ওই সাত মাসে কিন্তু সকল হিন্দুকে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে ইন্ডিয়া প্রবলেম ফলে আমাদের আনা যে ক্রাইসিস সাত দিনের মধ্যে আমাকে অ্যাড্রেস করতে পারতে হবে একটা কমিউনিকেশন প্রোডাকশন নিয়ে এই কাজগুলো কিন্তু আমরা করতে পারছি না এখন দেখেন এই কাজগুলো হলে কিন্তু এই যে এখানে যত ছাত্র বসে আছেন আপনারা কেউ বেকার থাকতেন না কারণ প্রতি মাসে মিনিস্ট্রি অফ কালচারকে তার নিজের প্রয়োজনে রাষ্ট্রের প্রয়োজনে শত শত কমিউনিকেশন ম্যাটেরিয়াল তৈরি করতে হতো এবং এই কমিউনিকেশন ম্যাটেরিয়ালগুলো কিন্তু করতেন আপনারাই দেখেন সারা দুনিয়াতেই ফিল্মের স্টুডেন্টরা যারা আছেন তারা প্রত্যেকেই প্রতি বছর একটা করে ছবি বানান না এটা সম্ভব হয় না এই এইভাবে ইন্ডাস্ট্রি পৃথিবীর কোথাও তৈরি হয় নাই তাহলে বাকি সময় ফিল্মের স্টুডেন্টরা কি করে বাকি সময় তারা এই কমিউনিকেশন ম্যাটেরিয়ালগুলো বানানোর কাজ করে কিন্তু আমরা এমনই এক অদ্ভুত সিস্টেমের মধ্যে আছি কোনোভাবেই আমরা আমাদের এই বিশাল ট্যালেন্টদেরকে কাজে লাগাতে পারছি না দ্যাট ইজ আওয়ার শিয়ার ফেলিওর এখন আপনারা বলতে পারেন আমি তো শুধু আমাদের ব্যর্থতার কথা বলছি তাহলে হোয়াট ইজ দা হোপ আমরা আমরা যে আসলাম তাহলে আমরা কি কি করে গেলাম মানে কি করতে পারলাম আই টু সে প্রতিদিন ফায়ার ফাইটিং করি আমাদের মিনিস্ট্রি রেগুলার কাজ করতে হয় জুলাই নিয়ে আমাদের আগামী জুলাই আসছে জুলাই ওই জুলাই পর্যন্ত আমাদের অনেক প্রজেক্ট করতে হচ্ছে এগুলো করতে করতে জীবন শেষ তার মধ্যে আমরা পলিসি লেভেলে কিছু প্রোপোজ করে যাব ক্যাবিনেটে অ্যান্ড আই হোভ অল মাই কলিগস যে নাম্বার অফ কালচার অ্যান্ড ট্যুরিজম হ্যাজ টু বি টুগেদার আপনি কোথাও কালচার এবং ট্যুরিজম আলাদা পাবেন এক্সেপ্ট কলোনিয়াল কান্ট্রিজ কারণ কালচার এবং ট্যুরিজমের ব্যবসাটা এটার এটার মোডার্স অপারেন্ডিতে এক জায়গায় আপনি কালচারের জন্য এমন কিছু বানাবেন সেটা ট্যুরিজমকে হেল্প করে আবার ট্যুরিজমকে টার্গেট করে আপনি আপনার ম্যাটেরিয়াল রেডি করবেন যেমন বিটিএস আপনার বিটিএস কিন্তু ট্যুরিজম কে ড্রাইভ করছে সো এই পুরো জিনিসটা যেন একটা আমার নিচে আসে এই প্রস্তাবটা আমরা করব কিন্তু তার আগে একটা প্রস্তাব থাকবে আমার এখানে আজকে ফিল্ম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের কাছে আপনাদের আজকের আলোচনা থেকে আমরা সবাই জানি আমাদের সমস্যা কি এবং সমাধান কি এটা সবাই জানি প্রত্যেককে জিজ্ঞেস করেন উই অল নো যে আমাদের সলিউশনটা কোথায় সেই সলিউশনগুলো লিখে ইউ গাইজ ডোনি গভর্নমেন্ট এবং আমরা যান আপনারা রাস্তায় নামেন আপনার আমাদেরকে ঘেরাও করেন এবং আমাদের বাধ্য করেন আমরা যেন যেই প্রস্তাবগুলো আমরা সবাই জানি যে আমাদের করা উচিত স্টার্টিং ফ্রম ই বক্স অফিস শেয়ার মানে হল মডার্নাইজেশন হল মডার্নাইশন করার জন্য হলকে টাকা দেওয়া কতখানি ইন্টারেস্টে দিব না দিব এই পুরো এই জিনিসগুলো কিন্তু ইস এ ম্যাটার অফ সেভেন ডেজ ওয়ার্কশপ এখান থেকে স্পেশাল মানে টেকনিক্যালি সাউন্ড যারা এই জিনিসগুলো জানে এই মানুষদেরকে নিয়ে সাত দিনের জন্য মানে ইফ ইফ আই ওয়াজ গিভেন এ পাওয়ার আমি সাত দিনের জন্য একটা ওয়ার্কশপ কল করতাম সবাইকে নিয়ে বলতাম লেটস গো টু ভালুকা রিসোর্ট লেটস লেটস স্টে ইয়ার ফর সেভেন ডেজ ফর্মুলেট অল দ্য পলিসি গভর্নমেন্টের আমলারাও কথা সেখানে এবং সাত দিনের মাথায় উইল কাম আউট উইথ অল দ বেশিরভাগ জিনিসই কিন্তু আমরা জানি আমাদের কি প্রয়োজন এবং আপনারা সবাই যখন মিটিংয়ে বসছেন প্রত্যেকে কিন্তু এই প্রায় সিমিলার প্রস্তাব এই কাজটা যেন বাধ্য করা হয় যে স্টেক হোল্ডার্সদেরকে নিয়ে দ্রুত ওয়ার্কশপে বসে এখনই তো সে পাশ করবে না সে শুধু কনসেপ্ট নোটটা তৈরি করবে যে এই এই সমাধানগুলো আমাদের প্রয়োজন তাহলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি ওটি ইন্ডাস্ট্রিমেন্ট বেনিফিটেড এইটা যদি করা যায় তাহলে একটা কাজে এগিয়ে থাকবে সেটা হচ্ছে এই যে যখনই দেখেন আজ হোক কাল হোক এভরিথিং হ্যাজ টু কাম আন্ডার ওয়ান আমরা ইট ক্যানট বি লাইক দিস যে এই সিনেমাটা ইনফরমেশনে এটা ওখানে দ্যাটস নট দ্য ওয়ে দ্য ওয়ার্ল্ড ওয়ার্কস সো যখন যেই গভর্নমেন্টের আন্ডারে এটা ঘটুক তাদের কাছে যেন আপনাদের কনসেপ্ট মতটা থাকে তারা যেন জানে দে হ্যাভ দ্য ব্লু প্রিন্ট যে কী করলে আমাদের সিনেমা এবং এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির এই সমস্যাগুলো সব দূর হয়ে যাবে এইটা যদি করা যায় তাহলে আমি মনে করি যে ইট উইল বি এ গ্রেট রোড ম্যাপ ফর সি এই যতগুলো আমরা রিফর্মের কথা বলছি এগুলো একদিনে হবে না আমরা একদিনে কনসেপ্ট নোট সাত দিনে কনসেপ্ট নোট করতে পারবো বাট এগুলো বাস্তবায়ন করতে গভর্নমেন্টের ভিতরে বসে আমি গভর্নমেন্টের গতি এখন যতটা বুঝতে পারি আই বিলিভ ইট উইল টেক লিস্ট সেভেন টু টেন মান্থস যদি আমরা সবগুলো জিনিস বাস্তবায়ন করতে চাই যতগুলো মানে যতগুলো প্রস্তাব এখানে আছে আলোচনার পরে যদি আমরা দশ মাসের টার্গেট করি আচ্ছা টার্গেট এক বছরই করলাম যে ওকে এখন হবে না এক বছর লাগবে পার্ট এক বছরও করতে হলে ইউ হ্যাভ টু স্টার্ট ফ্রম ইয়ার স্টার্টে বিকজ ইউ ডোট হ্যাভ এনি টাইম লেস স্টার্ট ফ্রম ইয়ার স্টার্টে যাতে পরবর্তীতে আমরা এই কাজগুলো সব ধাপে ধাপে করতে পারি এবং এই ক্ষেত্রে আমি ফিল্ম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনকে বলবো আপনাদের একটা অ্যাসোসিয়েশন আছে সংঘ শক্তির উপর পৃথিবীতে কেউ নাই আপনারা ফিল্ম ডিরেক্টর অ্যাসোসিয়েশন ডিরেক্টার গিল্ড যতগুলো আছে এই সবাইকে একসাথে নিয়ে এবং আপনারা বলেন যে এই সাত আট দিন বা দশ দিন একটা ওয়ার্কশপ করে আমরা সবগুলো জিনিস পাস করি তাহলে আশা করি ইট উইল বি টু সে যে এখন পর্যন্ত বাংলাদেশে যা কিছু হচ্ছে সবকিছু হচ্ছে ব্যক্তির ক্ষুধায় মানে আপনাদের মধ্যে কোন একজন হয়তো যন্ত্রণায় কাটাচ্ছেন যে আমাকে ছবিটা বানাইতে হবে বানাইতে হবে আপনি যন্ত্রণা সহ্য করতে পারেন না বলে গিয়ে ফাইনালি ছবিটা বানায় বসে এখন পর্যন্ত স্টেট আপনাকে কোনো সিস্টেম দেয়নি স্টেটের যে অনুদান দ্যার ইজ দ্যাট ইজ নট নাথিং দ্যার ইজ নট এ সাপোর্ট সিস্টেম দ্যার ইজ দ্যার ইজ অ্যাকচুয়ালি রং সো এই ব্যক্তির উদ্যোগে বেশিদিন একটা ইন্ডাস্ট্রি দৌড়াতে পারে না আমরা অনেকদিন এই ব্যক্তির উদ্যোগে চলেছিলাম টাইম হ্যাজ কাম ফর দ্য গভর্নমেন্ট টু টেক এ কনসেন্ট্রেট প্ল্যান এবং আপনাদের এইরকম প্ল্যান আছে আরও এরকম দুই তিনশো শো আমি নিজেই করেছি সেগুলো নিয়ে আপনারা তথ্য মন্ত্রণালয়কে প্রেসার করেন তনয় এবং এভরি ওয়ান ঘেরাও আস অ্যান্ড মেক আস কম্পেল আস টু টু ডু ইট আই মিন এছাড়া আর কোনো রাস্তা নাই আর আপনারা আমি প্রথমে আমি শেষে আমি একটু দুঃখ প্রকাশ করতে চাই আমাদের দুজন উপদেষ্টা তারা দুজন দুটা জটিল কাজের মধ্যে আটকা পড়েছেন আর আমি আসলে আগেই তনয়কে জানিয়েছিলাম আমি মানে আমরা আমরা কয়জন এখন পঁচিশ জন ছাব্বিশ জন উপদেষ্টা ফলে আমরা প্রত্যেকেই ওভারলোডেড এবং ঘুমানোর সময় পাই না খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ